এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, আরজিকর কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মন্ডলের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে জামিনে মুক্ত হতে সাহায্য করার প্রতিবাদে ঘাটালে বিক্ষোভ। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। আরজিকর কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মন্ডলের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে জামিনে মুক্ত হতে দেওয়ার কেন্দ্র রাজ্যের হীন যোগ সাজসের বিরুদ্ধে এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আজ এস ইউ সি আই কমিউনিস্ট দলের পক্ষ থেকে ঘাটালে বিক্ষোভ মিছিল হয়। এর আগেও আমরা সেই আরজিকরের খবর দেখিয়েছিলাম। ঘাটাল হাসপাতাল মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়, শেষ হয় কেন্দ্রীয় বাসস্ট্যান্ডের বিদ্যাসাগর মূর্তির পাদদেশে। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন দলের ঘাটাল মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন জানা। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
সাধারণ মানুষ, দেশের নাগরিক সমাজ যেভাবে লড়াই আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব, কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব, কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব, কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে, তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রায় আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। সাধারণ মানুষ, দেশের নাগরিক সমাজ যেভাবে লড়াই আন্দোলন সংগঠিত করেছে তা ছিল অভূতপূর্ব। কিন্তু অত্যন্ত দুঃখের যে এই ঘটনায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়া, অভিযুক্তদের আড়াল করা এবং যে দুর্নীতি, থ্রেট কালচার স্বাস্থ্য ব্যবস্থার অভ্যন্তরে আছে তাকে আড়াল করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে যোগসাজশ করেছে তা অত্যন্ত নিন্দনীয়।
দুই প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করল, তাতে গোটা দেশের মানুষ স্তম্ভিত ও হতবাক। এটা স্পষ্ট করে যে কেন্দ্র ও রাজ্য সরকারের যোগসাজশে তাদের নির্দেশে সিবিআই এই দুই অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ চার্জশিট দাখিল করেনি। এই ঘটনা ন্যায় বিচারের প্রতি জঘন্য উপহাস ছাড়া আর কিছু নয়। জামিনে মুক্ত হলেও এই দুই অভিযুক্ত জনসাধারণের চোখে ঘৃণ্য অপরাধী হিসেবেই গণ্য হবেন। আমরা জনগণের প্রতি আরজিকর ঘটনার ন্যায় বিচারের দাবিতে এগিয়ে এসে শক্তিশালী শক্তিশালী গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি।